ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় টানেল। কেন এবং কিভাবে সমুদ্রের নিচে পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এটি তৈরি করা হয়েছিল? এই টানেলটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্যও বলা হয়, কারণ এই টানেল তৈরির সময় যদি প্রকৌশলী সামান্য ভুলও করতেন তাহলে সমুদ্রের সমস্ত জল গড়িয়ে যেত, এমনকি তেরো হাজার শ্রমিকের মৃতদেহও পাওয়া যেত না। এবং এটি তৈরি করার জন্য এত বড় মেশিন কিভাবে আনা হয়েছিল এবং কত খরচ হয়েছিল, এই টানেল তৈরিতে কি হয়েছিল চলুন জেনে নেওয়া যাক। তেরো হাজার বছর আগে শেষ বরফ যুগের শেষে ইউরোপ এবং ইংল্যান্ড আলাদা হয়েছিল। এই দুটি দেশ আলাদা হয়ে গেলে তাদের মধ্যে ইংলিশ চ্যানেল তৈরি হয়। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে বাণিজ্য যাতে চলতে পারে সেজন্য এই স্থানে একটি টানেল নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। যখন চুক্তিটি করা হয়েছিল তখন সিদ্ধান্ত হয়েছিল যে ইংল্যান্ড এবং ফ্রান্স উভয়েই তাদের নিজ নিজ দিক থেকে খনন করবে এবং উভয় টানেল কেন্দ্র পয়েন্টে সংযুক্ত করা হবে। এই অসম্ভব কাজটি সম্পন্ন করতে দশটি ইঞ্জিনিয়ারিং ফার্মকে ডাকা হয়েছিল। কাজ শুরু করার আগে প্রকৌশলীর সবচেয়ে বড় সমস্যাটি ছিল টিবিএম মেশিন, অর্থাৎ টানেল বোরিং মেশিন। আসলে আজকের আগে এত বড় ব্যাসের একটি টিবিএম মেশিন তৈরি হয়নি এবং সে কারণেই হাজার হাজার মাইল দূরে সিয়াটলে এই মেশিনটি তৈরি করা হয়েছিল। এই মেশিনটি আটশো ফুট লম্বা এবং পনেরোশো টন ওজনের তৈরি করা হয়েছিল। এর ব্যাস ছিল পঞ্চাশ ফুট এবং এতে মরিচা দাগ কার্বাইডের ধারালো ব্লেড ছিল। মাটি ও ধ্বংসাবশেষ বের করার জন্য মেশিনের পেছনে একটি কনভেয়ার বেল্ট ছিল। এখন এই যন্ত্রটি চালানোর সময় যদি সামান্য ফুটোও হয়ে যেত তাহলে মেশিন বা মানুষ কেউই ধরা পড়ত না। একটি সমীক্ষায় জানা গেছে যে ইংল্যান্ডের নিচে চকের একটি স্তর রয়েছে যা জলকে নামতে দেবে না, কিন্তু ফ্রেঞ্চ সাইটের নিচে ফাটল ছিল এবং তাই সেই দিকটি কমাতে একটি বিশেষ ধরনের টিবিএম মেশিন ব্যবহার করা হয়েছিল, যা একটি সাবমেরিনও ছিল। কিন্তু এখন সমস্যা হলো এত বড় মেশিন কিভাবে নামানো যায়। প্রথমে মেশিনটি একত্রিত করা হয়েছিল এবং তারপর প্রতিটি টুকরো নামিয়ে একত্রিত করা হয়েছিল। এই কাজে অনেক মাস ব্যয় হয়েছে। প্রায় দুই বছর পর উভয় টিবিএম মেশিনই নিজ নিজ দিক থেকে খনন করে। যেহেতু টিবিএম মেশিন বিরক্তিকর কাজ করে, তাই পেছনের আলগা মাটি সিল করা খুব গুরুত্বপূর্ণ যাতে কোনো ফুটো না হয় এবং ঘটনার ঝুঁকি না থাকে। এই কাজের জন্য বৃত্তাকার আকৃতির কংক্রিটের স্ল্যাব স্থাপন করা হচ্ছে এবং এই প্রকল্পে মোট পঁচাত্তর হাজার স্ল্যাব ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র এই স্ল্যাবগুলির একটি রিংয়ের ওজন ছিল পঞ্চাশ টনের বেশি। স্ল্যাবের জায়গায় একটি বিশেষ ধরনের মেশিন বসানো হয়েছিল। বহু বছর পর যখন এই দুটি সুড়ঙ্গের পরস্পরের দেখা হওয়ার অপেক্ষায় ছিল সবাই, যদি দুটি টিবিএম মেশিন পরে না পাওয়া যেত তাহলে পুরো প্রকল্পটি ব্যর্থ হতে পারত। এর সমাধানের জন্য লেজার বিম গাইডেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছিল। উভয় দিকে লেজার মেশিন স্থাপন করা হয়েছিল এবং একই লেজার উভয় মেশিনকে একটি সারিবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এবং এখন অবশেষে উভয় টিবিএম মেশিন একে অপরের সামনে এসেছে। এখন একটা সময় এসেছে যখন দুটি মেশিনের মধ্যে একটিকে যান্ত্রিক আত্মহত্যা করতে হয়েছিল, কারণ উভয় টানেলে দুই ফুট পুরু কংক্রিটের স্ল্যাব বসানো হয়েছিল। ফলে এখন সুড়ঙ্গের ব্যাস পঞ্চাশ ফুট থেকে কমে মাত্র ছেচল্লিশ ফুটে নেমে এসেছে এবং মেশিনটি পঞ্চাশ ফুট হয়েছে এবং সে কারণে এখন মেশিনটি বের হতে পারছে না।